প্রথমে দেখো, দেখাও যে ইন্টিগ্রেশন জিরো টু ইনফিনিটি এটা দরকার কত হবে বলো?
কোন কোন চ্যাপ্টার আমার একটু বলে দেও।
মাইনাস এক্স স্কোয়ার ডিএক্স সমান কত? রুট ওভার পাই বাই, এই দেখো রুট ওভার পাই বাই কত?
বলে না,
টু। তাহলে সূত্র জানতে হবে এটা, এটা x square minus x square আছে না বলো, এই সূত্রটা এরকম আছে।
আমি খালি করলাম না, করবো না। আমি খালি
তাহলে আমরা জানি কত বলতো? গামা এন। তাহলে আমরা দেখি, আমরা জানি গামা এন সমান কত আছে বলো? Two into integration zero to infinity e to the power minus x square, x এর পাওয়ার কত?
টাকা নিয়েছিল
Two n minus one. তাহলে এমন একটা মান বসাতে হবে যাতে এখানে কোনো অন্য কোনো উপাদান না থাকে। সেই ক্ষেত্রে লক্ষ্য করো, বলো এটা সমান যদি জিরো বসাও, কোনটা সমান জিরো বলো তো? টু এন মাইনাস ওয়ান সমান কি ধরবা? তাহলে এভাবে লেখা যায় কি, ধরি টু এন মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে এটা লেখা যায় কিনা টু এন সমান কত? ওয়ান, তাহলে এন সমান কত বলতো? হাফ। অতএব গামা হাফ, গামা এন এর মান একবার কত হবে বলো? হাফ সমান টু ইন্টু জিরো টু কত? Infinity e to the power minus x square. বলো এটার মান কত? এক্স এর পাওয়ার কত? জিরো হবে না
লাস্ট দিন
কেন? টু এন মাইনাস ওয়ান সমান কি ধরছো?
স্টেশনের লাস্ট দিন
এই ক্ষেত্রে লক্ষ্য করো গামা হাফ, এই গামা হাফের মান কত?
Nine eight nine আগে তো নয়শো বাহাত্তর থাকে,
root pi. গামা হাফের মান কত? Root pi. তাহলে আমরা প্রয়োজন এখানে লিখে রাখবো, যেহেতু গামা সরি গামা হাফ সমান কত বলতো? রুট পাই, এটা আমরা লিখে রাখবো। এখন এই ক্ষেত্রে বলো, এই ক্ষেত্রে কত হবে? জিরো টু কত? ইনফিনিটি। বলো ই টু the পাওয়ার কত? Minus x square, x to the power zero মানে কত?
চেঞ্জ হওয়া উচিত।
তাহলে ওয়ান ইন্টু ডিএক্স কত হবে বলতো?
পরীক্ষার আগে দেখতে
এইটুকু কারো সমস্যা আছে? অতএব এটা যদি সামনে লিখি জিরো টু কত?
পরীক্ষা হ্যাঁ
ইনফিনিটি, টু পাওয়ার কত বলতো? মাইনাস এক্স স্কোয়ার ডিএক্স সমান রুট ওভার কত?
চেঞ্জ হওয়া দরকার, কারণ আমাকে
পাই বাই।
চার দিন কি
আশা করি এইটুকু বুঝতে পারছো। এটা দেখো, তাহলে আমি আমার প্রথম থেকে বুঝবো চলো।
খারাপ।
আচ্ছা দেখো প্রশ্ন দেখো, দেখাও যে integration zero to infinity e to the minus x square dx সমান কত? Root over pi by. তাহলে এইটা জানার জন্য এটা দরকার মাইনাস এক্স স্কোয়ার, তাকাও এটা তো মাইনাস এক্স স্কোয়ার হলে এই সূত্রটা আছে না দেখো তো। তাহলে আমরা কি লিখবো? এটা কি সূত্র? গামা এন সমান কত? Two integration zero to infinity e to the power কত? Minus x square x to power কত? Two n minus one তাহলে আমরা এই সূত্রটা লিখলাম। এবার যাতে এখানে x square e to minus x square থাকে, বাকিগুলো না থাকে, এই জন্য আমরা এটা সমান কত ধরবো? এক্স টু the পাওয়ার এটা, এই মানটা কত ধরবো বলতো? জিরো। তাহলে টু এন মাইনাস ওয়ান সমান কত? জিরো। তাহলে টু এন সমান কত? এন সমান কত? এই পর্যন্ত কারো সমস্যা আছে? এন সমান কত বললাম? হাফ। অতএব গামা হাফ সমান two into integration zero to infinity e to the power কত বলতো? মাইনাস এক্স স্কোয়ার। এটার পাওয়ার দেন কত? এক্স টু পাওয়ার জিরো মানে কত? ওয়ান। তাহলে এখানে কত হয় বলতো? ওয়ান বসবে। ওয়ান যদি এটা গুণ করে দাও তাহলে কত হয়? এটা হয় না? আর গামা হাফ মানে কত? রুট পাই। এটাকে আমরা পড়ছি কখনো বলো? যেহেতু কত গামা হাফ সমান কত? পাই। তাহলে দেখো এরকম পাচ্ছি, এটাকে আমরা এই পাশে রাখলাম, এটাকে এইটাকে টু দ্বারা ভাগ করে দিলাম। তাহলে অতএব কত? Integration zero to infinity to the minus x square dx সমান কত? রুট পাই বাই কত? আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। পরবর্তী প্রশ্ন দেখো।
শেষ।
শেষ।
শেষ।